সুপ্রভাত বন্ধুরা, আমি খুশি, খুশির রান্না উইথ ব্লগ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকেও রান্না বান্না রিলেটেড ভিডিওই থাকবে। আজকে রান্না হবে যে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর এটা হবে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এখানে আলু বেগুন কেটে রেখে দিয়েছি, একটু বেগুন ভাজাও খাবো আজকে ইলিশ মাছের তেলের সাথে। আর এখানে যে বাঁধাকপির জন্য পেঁয়াজ আর বাঁধাকপি, টমেটো যা যা লাগবে বের করে রেখেছি। ব্রেকফাস্টের জন্য এই যে ছানা করেছি এখানে, আর আছে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এই যে মাছ, ইলিশ মাছ আর রুই মাছের মাথা একসাথেই রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি, এক্ষুনি রান্না শুরু করব। মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিলাম। এবার মশলা করব নর্মাল যে টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে সব দিয়ে মশলা বানাবো। এবার মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে সব মশলা, টমেটো দিয়ে দেবো, দিয়ে এবার কষাবো। মশলাটা সুন্দর কষে গেছে, এবার আলু মাছের মাথা দিয়ে একটু কষাবো, তারপরে বাঁধাকপিটা দিয়ে দেবো। এই যে বাঁধাকপি এখানে ভাপিয়ে রেখে দিয়েছি। বাঁধাকপিটা দিয়ে দিলাম, এবার দিয়ে শুধু কষিয়ে কষিয়ে রান্না হবে, জল তো দেবই না। বেগুন দিয়ে ইলিশ মাছ করার জন্য, আলু বেগুন দিয়ে ইলিশ মাছ করার জন্য ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমরা একটু ভেজেই নিই, কাঁচা ইলিশ দিয়ে করি না। এই রান্নাটা হয়তো অনেকেই জানে, তবু কেউ কেউ জানে না। সেদিনকে আমার এক বন্ধুর ভিডিও দেখছিলাম, মা মেয়ের সংসারও, ও বলছিল যে ও এরকম জাল পারে না, তো ভাবলাম একটু শেয়ার করি। এরকম হয়তো অনেকেই আছে, আমিও অনেক সাধারণ রান্না জানি না, তো অনেকে দেখে শিখি, সেই জন্যই শেয়ার করা। এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। তেলটা কালো হয়ে গেছে একটু হলুদের জন্য, বেগুন ভেজেছি তেল মধ্যে। আবার এই যে কালো জিরে ভিডিও করতে ভুলে গেছি, দেখা যাচ্ছে এই যে কালো জিরে। মাছটা দিয়ে না অনেক তেল বেরিয়েছে। আর এই যে বেগুনগুলোকে আমি এরকম ভালো করে ভেজে নিই একদম। এই যে এই যে জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ নিয়ে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে গুলে দিয়ে দেবো। এই যে মশলাটা গুলে নিয়েছি, লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো কালো জিরের সাথে দিলে ভালো হতো, কিন্তু আমি এরমভাবেই দিই, কারণ আমার একটু সমস্যা হয়, হাঁচি শুরু হাঁচি সমস্যা আছে। একদম ইজি এইভাবে মাছ রান্না করা। এবার একটু ঢাকা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হবে, তারপরে মাছ দেবো। যে মাছ আর বেগুনটা দিয়ে দিচ্ছি, আর একটু জল দিতে হবে, ঝোলটা একটু কমে গেছে। আর একটু জল দিয়ে দিলাম, ব্যাস ফুটলেই নামিয়ে দেবো। হয়ে গেল বেগুন দিয়ে, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। খুব টেস্ট হয় কিন্তু খেতে। মাছের টেস্ট থাকলে অবশ্য সেটাও একটা ব্যাপার, মাছের টেস্ট থাকলে টেস্টটা আরও বেশি হয়। স্নান করে চলে এসেছি। ভাবছিলাম ছাদে যাবো, ছাদটা তালা মারা হয়নি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। যা গরম পড়েছিল, বৃষ্টি হওয়াতে শান্তি। এই যে আমাদের এই পাশটায় জল জমে গেছে। এই গাছটা সারা বছর এরকম পাতায় ভর্তি থাকবে, আর যেই বসন্তকাল আসবে এত সুন্দর ফুল হয়, সাদা ফুলে পুরো গাছ ভরে যায়। তো এখন খাওয়া দাওয়া করে নিই, একটু পরে খাবো, বৃষ্টি হচ্ছে, একটু বসে বৃষ্টি দেখে একটু ফোন দেখবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে সন্ধ্যের দিকে আসবো। এই যে রান্নাঘর একদম মুছে পরিষ্কার করে নিয়েছি, সব পুরো পরিষ্কার করেছি। এই যে রান্না বেগুন ভাজা, আজকে ইলিশ মাছের তেল দিয়ে খাওয়ার জন্য বেগুন ভেজেছি। এই যে ইলিশ মাছের তেল কাটা ভাজা, আজকে একটা লেজা ভেজে নিয়েছি তেলের সাথে। আর এখানে এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
আর এই যে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আজ আর শশা কাটবো না, ইলিশ মাছের সাথে শশা অতটা ভালো লাগে না। আর ভাত রান্না করে রান্না খাবার টেবিলে সব কিছু নিয়ে এসেছি, আবার রান্নাঘরও মুছে টুছে সব পরিষ্কার হয়ে গেছে। একটু পরেই খাবো, এখন একটু বৃষ্টি হচ্ছে, বসে বসে বৃষ্টি দেখি। সকাল থেকে তো কাজকর্ম থাকে, বসার সময় অত থাকে না। তারপরে আজকে সন্ধ্যেবেলার দিকে ভেবেছিলাম একটু বেরোবো, সেটাও মনে হয় না হবে, যেভাবে বৃষ্টি পড়া শুরু হয়েছে। সব দিকে জ্বালা, বৃষ্টি হলেও জ্বালা, বৃষ্টি না হলেও জ্বালা, মানুষ কী করবে সত্যি কথা। ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। আরও জোরে নামছে।